এই যে লোন জানছিলা মস্ত ব্যাটাইনতা লোনটা দিবার কইতেছি ইমার্জেন্সি দেড় লাখ টাকা।
দুই দিন হয়েছে লুর জানছি, আর কয়েকটা দিন যাক পরেই দেই।
এইটা বাহানাই বলে কাম হইতো না, লোনের কিস্তি দাও নাহলে লোন পুরা সুদ করে দাও।
মানে বস্তুটা আমার একটু যদি বুঝায় কইতাম এটা আর এটা মানে কি,
হ্যাঁ রাও রাও করতারে না, হ্যাঁ এটা তো বুঝ, আরে বাসাটা কিন্তু আমি বুঝি এলকাই।
এর লেগে তো আমরা যে গান টপ। হ্যাঁ
বুঝছো না, মানে বুবা মূর্খ।
হ্যাঁ এইটা ফালতু আলাপ তো, হ্যাঁ এটা ফালতু আলাপ তো, লোনটা দেওয়া লাগে, লোনের কিস্তিটা দেওয়া লাগে।
চাচা যদি এটা তো বুঝে না চাচা, দুইটা দিন গেছে, যদি সামথিং এর কয়েকটা দিন যাইতো আমরা অনুরোধ করে দিন দেয়া দেন একেবারে সুদে আসলে।
মানতাছে না, মানে না, হ্যাঁ হ্যাঁ মানার কোনো সিস্টেমই নাই। মুখটা কইলে হয়তো, কিন্তু হ্যাঁ এটা তা কইতেছে মানতাছে না।
কাকু
হুম হ্যাঁ নকইলে লাভ নাই, আমারে কোন লাগবো।
কাকু চাচা আমরা যদি উঠুনি আমরা বিরাট হালত খারাপ, অন্ধুদানের অনুরোধ করে কয়েকটা দিন দেন আমরা মিলাই সিলাই দিয়ে দেবো। কো কো
কয়েকটা দিন রেস্ট দিন মিলাইছিলে ওর দিতা।
রেস্ট দেন।
ওহ ওই তো না, লোন দেয়া লানি লাগবো, হ্যাঁ তা মানে না, বাহি কাম হইতো না।
এই হারামজাদি কিছু কছে রস টস লাগাই কিছু একটা ক।
আমি মুস্তু কইতাছি লোন দেয়া লাইন লাগবো। হ্যাঁ আমি মুস্তু কইতাছি, এই আমি মুস্তু কইতাছি রে, আমি মুস্তু কবার ভয় না।
হ্যাঁ
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কইছিলি রে তোরে আদর করমুই আমি মন্ডা রে, তোরে আদর করমুই আমি মন্ডা রে।
এনে রাও করা আইন বস,
হ্যাঁ
হ্যাঁ কাকু আমি রাহত আসুন, কাকু বলে রাহত আরে না, পারছে পারছে।
এই এটা কি ও বন্ধু লাল গোলাপি, আমি কি বেড়ি বন্ধক দিছি নাকি?
যে তুমি তো কইছো দুইটা কথা ক বুঝাই এর লেগে মানে বস্তুটা রে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বুঝাই ক, তোমার উপরে শর্তা কল মারা ধরছে, তুমি খুঁজ পাইছো কিছু?
হ্যাঁ জিনিসটা পারছে পারছে বস্তুটা পারছে।
ফারুক, এই বেডি আমার রাও ছড়াইছে, আর আমি বিয়া করমু।
হ্যাঁ
হ্যাঁ রে বিয়া করমু।
হ্যাঁ বিয়া আমি করছি, শর্তা কল তুমি মারবা, আমার ভূতে কাম মারছে না।
হ্যাঁ বেডি আইনের ওভার ফা, কিন্তু কান্যার বেডি লাগিয়া আমার মুহ ফুল ফুটছে, এই বেডি আমার লাগবো, আমি আর এই বিয়া করবাম।
লাগলে লোন আরো দিব আইনে রে, কিস্তি দিন লাগতো না, চলবো কি?
এক লাখের টাকা পাঁচ লাখ দিমু।
হ্যাঁ
হ্যাঁ আমি বিয়া করছি, আমার টাকা খরচ হয়েছে পঞ্চাশ হাজার, এখনো বিশ হাজার উঠছে না। তোমার রাও উঠছে গতি, তুমি আমার বেড়ি নেবা গা, আমি বেড়ি নামে লীলা খাওয়াই দেই, বেজাল হারা যাক।
হ্যাঁ টেহা লাগলে আমি দিমু।
চাচা এই যে ওহন তো এটা জরুরত নাই না।
না এই বসে না কি করতাছ না এটা বেলা বেডি ছাড়ছে না লীল লেখা হইছে না লখন তো।
এই হাট যেমন লহে তাক আমার মোহ ফুল ফুটছে, আমি এটার বিয়া করমু।
আহ আরেক বেটা বিয়া। এই
এই সারা নরম নাড়ি বুঝস না কিছু দরবার ফেলে বাছত।
জামাল্লা তা হোক, বেড়ি আমার এটাই চাই, আমার মোহ এই বেড়ে লেগে ফুল ফুটছে, এই বেড়ে স্যার আমি বাঁচতাম না পারো।
ফুল ফুটলেও যেটাই ফুটুক কনা বেডি এটা বিবাহিত হ্যাঁ জামাইয়ের আসক্ত, এটা আইনের আসক্ত হবো কিবা বিবাহিত মহিলা।
আই যে হ্যাঁ বুঝছে।
আসো তো ছুড়ে এলা টেহা দেয়া।
হ্যাঁ তো শুনে এলাই
হ্যাঁ আইনারা যান, আমার লোন আমি ইমার মু বেটানের মারণ লাগতো না, এক বছরেরটা তিন দিনে হারা যাবো বেটানে মারলে আমার দামি গামাই দিবাম, এত কাপ দাপ নাই তো।
কইলাম কইলাম ডাল তো লাগে কিস্তিরে মারা লাগলো না, ফিরিত পাইলা না।
তুমি সিট পাইরো না, তুমি সিট পাইরো না, তোমার লোন দিউন লাগতো না, আমি আনছি আমি মারবো।
বস কিন্তু শর্তা কল মারলো কাম হইতো না বুঝছুন, এ নিজে একটা শর্তা কল এখন তো রাও কর্তার রইন রাও শেষ খন্তে কি ওরা হইছিল না।